জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় প্রশাসনের নির্দেশনার পরও হল ছাড়েননি মাস্টার্স শেষ হওয়া অনেক শিক্ষার্থী। এছাড়া ক্যাম্পাসে বহিরাগত প্রবেশ নিষিদ্ধ করা হলেও এর প্রয়োগ নেই বলে অভিযোগ জাকসু নির্বাচনের প্রার্থীদের। এমন বাস্তবতায় নির্বাচন কতটা সুষ্ঠু হবে তা নিয়ে শঙ্কায় তারা। নির্বাচন কমিশন বলেছে, বিষয়টি খতিয়ে দেখে ব্যবস্থা নেবে তারা।
জাকসু নির্বাচন ঘিরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে উৎসবের আমেজ, প্রচারণায় ব্যস্ত প্রার্থীরা। তবে নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করা যাবে কিনা তা নিয়ে সন্দিহান তারা। এর কারণ হিসেবে প্রার্থীরা বলছেন, প্রশাসনের নির্দেশনা মানছেন না অনেকে। মাস্টার্স শেষ হওয়া শিক্ষার্থীরা এখনও হলেই অবস্থান করছেন, বহিরাগতরাও অবাধেই ঢুকছেন ক্যাম্পাসে।
প্রশাসন আসলে বিভিন্ন ধরনের নির্দেশনা অনেক কিছুই জারি করেছে, কিন্তু ওভাবে আসলে কোনো কিছুই কার্যকর করতে পারে না, কিংবা বাইরেরও যে মানুষজন তারাও খুব অবাধে ক্যাম্পাসে চলাচল করতেছে। তো আমাদের এই আশঙ্কাটা আসলেই আছে।
হলে তারা বলছে যে নির্বাচনের কয়েক 10 দিন আগে অন্তত হল থেকে যারা মেধাবী শিক্ষার্থী তাদেরকে বের করবে। সেখানে প্রশাসন শতভাগ ব্যর্থ হয়েছে।
আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বারবার বলছি যে আপনারা নিরপেক্ষ অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য সবাইকে নিয়ে বসেন, সবাইকে নিয়ে একসাথে কাজ করেন। নির্দিষ্ট কোনো দলকে যদি আসলে আপনার সুযোগ দিতে চান, সেই সময় এখন আর নাই।
জাকসু নির্বাচন কমিশন বলছে, এসব বিষয়ে এরই মধ্যে ব্যবস্থা নেওয়া হয়েছে, তবুও নিয়মের ব্যত্যয় হয়েছে কিনা খতিয়ে দেখা হবে।
এই বিষয়ে প্রশাসন কিন্তু প্রশাসনিকভাবে বিভিন্ন ব্যবস্থা গ্রহণ করেছে। তারপরেও হয়তো কোনো কোনো ক্ষেত্রে যদি কোথাও ত্রুটি থেকে থাকে, কোথাও কম থেকে থাকে, আমরা যতটুকু জানতে পেরেছি নির্বাচন কমিশন হিসাবে যে প্রশাসন এই বিষয়ে ব্যবস্থা নিচ্ছেন।
জাকসু নির্বাচনে ভিপি পদে ১০ জন, জিএস পদে ৯ জন সহ মোট প্রার্থী ১৮৯ জন। ভোট হবে আগামী ১১ সেপ্টেম্বর। Independent news.